পরদিন সকালে যুধিষ্ঠির বলে সবাইকে যে দেখুন আমরা আমাদের এই পাঁচ ভাই এবং দ্রৌপদী আমরা মোটামুটি একটা প্ল্যান করেই এসেছি যে যেভাবে হোক কোনো রকমে ফল মূল শাক সবজি মাংস খেয়ে, হ্যাঁ মাংস খেয়ে এখানে থাকবো, আহ, মানে ওইভাবেই কোনো রকমের জীবন ধারণ করবো। মাংস খেয়ে যে কোনো রকমের কি করে হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। হ্যাঁ মানে বোঝা যাচ্ছে যে শিকারে এবং মাংস খাওয়ার চলটা সেই সময় খুবই নর্মাল একটা ব্যাপার ছিল যে ফলমূল যেরকম খাচ্ছি জঙ্গলে থাকলে মাংস খাচ্ছি, এরকম ব্যাপার আর কি। তো সে থাকবো। এবার এই যে চারিদিকে এত হিংস্র প্রাণীটা নিয়ে আমরা, আমাদের ভাইরা মোটামুটি একটা তাদের একটা ক্ষমতা আছে, তারা তো ম্যানেজ করে নেবে, তা আপনারা কি করে থাকবেন? আপনারা এই কষ্ট আপনাদের ভোগ করতে হলে আমাদের পক্ষে খুব মুশকিল হবে, আপনারা ফিরে যান।
হ্যাঁ, আর মানে আমার ভাইরা আসলে এত বীর, এমনটা নয় যে এরা সবার জন্য শিকার করতে পারবে না বা এটা করতে পারবে না, এটা নয়।
হুম। হ্যাঁ।
কিন্তু এখন যা মনের অবস্থা এদের, তাতে এরা পেরে উঠবে বলে আমার মনে হয় না, বরং আপনাদের কষ্ট হবে এবং আপনাদের কষ্টটা আমি দেখতে পাবো।